কি হয়েছে? হ্যাঁ, আরিসা, আরিসা, আরিসা আসে দিছে। আরিসা তোমার কি হয় বলো? ধরো না। আচ্ছা বলো, আরিসা তোমার কি হয়? হ্যাঁ, বোন ছোট। হ্যাঁ, ছোট বোন হয় আরিসা। জি, আল্লাহকে ফোন দিতাম। ও মামানির চুল উঠে গেছে। আল্লাহকে ফোন দিতাম। তুমি আল্লাহকে ফোন দিয়ে বলো আল্লাহ যেন চুলগুলো না উঠায়, বলো। আল্লাহ, রাগ করছো কেন? হ্যাঁ? এ দেখছো আপু কি বলছে? আল্লাহকে ফোন দিতে, হ্যাঁ, যেন চুল না উঠে। আল্লাহকে ফোন দিয়ে কি বলবা বলো? মামানির চুল যেন না উঠায় দেয়। হ্যাঁ, তা ফোন দাও। কি হয়েছে? সুন্দর করে ফোন দাও।
আচ্ছা, দেখি রে।
কে রে? এটা কে রে? কে কাঁধে উঠছে? হাদিয়া। নাম কি তোমার? ওখানে কে রে? হাদিয়া বুড়ি কি করে? কিচি কিচি। হাদিয়া বুড়ি কি করে? কি করে হাদিয়া বুড়ি? হ্যাঁ, হাদিয়া মজা কিনে দিবে। আসো বলছি। হাদিয়া, একটা কবিতা শোনা দিয়ে যাও। একটা কবিতা বলো। কি বেলুন নিছো? আমার জন্য বেলুন কিনে আনছো? Thank you. ছয়টা? ওকে, thank you. বুড়ি, একটা কবিতা শোনাও।
কবিতা।
কবিতা, হ্যাঁ, পড়ে যাবো, সাবধানে। শোনো শোনো, কবিতা শোনাও। তো এই যে দেখো মিষ্টি কুমড়া, অনেকে নাকি বলে মিষ্টি লাউ এটা, কারণ নীলু বাবা আজকে সকালে টাইনা দিছে, বলতেছে এটার নাম নাকি মিষ্টি লাউ। আজকে শুনলাম, কিন্তু এটা আমরা জানি যে এটার নাম হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আজকে ভাজি হবে। আর মিষ্টি কুমড়া কিন্তু অনেক উপকার, বাচ্চাদের জন্য তো আর বেশি ভালো। আর চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা হবে। আর চিচিঙ্গা এটা আমরা কইটা বলি, আঞ্চলিক ভাষায় কইটা বলি, আর এমনিতে হচ্ছে চিচিঙ্গা। তো মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা হবে। আর টাকি মাছ বোনা হবে।
তো মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গেছে, আর অল্প একটু টান টান করবো। মিষ্টি কুমড়োটা অনেক ভালো, দেখছো কেমন একদম গলে গলে গেছে। আর এই যে দেখো চিচিঙ্গা আলু দিয়ে মাছ।